যারা অহংকারী যারা স্বীরাচারী যারা পাক তাদেরকে বলছেন এ পৃথিবীর মানুষেরা জেনেরা যদি সম্ভব করতে পারো আমার আইন ভালো লাগে না আমার ইসলাম পছন্দ হয় না আমার আলেম ভালো লাগে না আমার কোরআন ভালো লাগে না অবস্থা যদি এমনটি হয় বেরিয়ে যাও বেরিয়ে যাও নক্তার আমার সার্বভৌমত্বের ভেতর থেকে আকাশের নিচের থেকে জামিনের উপর থেকে বেরিয়ে যা সানফজু লা ফুজুর এল্লাফ সুলতান কোথায় যাব পালাবার চাগা নাই বেরোতে পারবে না আকাশ আর জামিন দিয়ে প্যাকেট করে রেখেছি পালাবার জায়গা নাই কোথায় যাইবা জুলুমের হাত যত আছে করতে থাকো আর আল্লাহ রব্বুল আলমিন দেখতেছেন সুতরাং ব্যক্তি তার মধ্যে বিনয় আসে বিনম্র হয় সে পয়সা কড়ি আসে বলে অহংকার করে না কারণ আল্লাহ বলেছে আল্লাহ সাফ বলে দিয়েছেন আল্লাহ হচ্ছেন কারো মুখ নন সম্পদ শালি আল্লাহর কোন সম্পদের অভাব নাই ওয়া আকতুমুল দুনিয়া তোমরা যা পাশ করো সব ফকিরের গোষ্ঠী কিছু নাই তোমাদের তোমাদের যা দি খাইয়া শেষ করে ভালো আর আমার কাছে যা আছে আমি শুধু দিতে থাকি আর ভান্ড শুধু বড়াই থাকে মোটও গালি হয় না সুবহান কাজী মোমেন বান্দা সে এবং বিত্তের অহংকার করে না বিদ্যার অহংকার করে না অর্থ বৃত্ত কত আছে তোমার কয় টাকার মালিক আল্লাহ যদি ইচ্ছে করে ব্রেনের ভিতরে যদি টিউমার ঢুকায় দেন ব্রেনের একটা নার বারাকটা একটা নার্ভের সাথে জড়ায় দেবে জাগা হবে কোথায় হেমায়েতপুর হেমায়েতপুর কোথায় কাছেই পাপ না সুতরাং পাক ইচ্ছা করলে এটা করে দিতে পারেন পারেন না খুব করতে পারেন হার্টের ভেতরে ক্যান্সার দিয়ে দিতে পারে। পারেন সদ্যবুষ্টি বিক্রি করলো ডাক্তারের পয়সা হবে না পারেন না আল্লাপা পারেন কি না পারেন সেই জন্য যত বড় ধনী হোক পয়সার মানি হোক আল্লাহর আল্লাহরই মান্লা পরে যে গুণটা হয় সে অহংকারী হয় না বিনয়ী হয় আল্লাহ রাব্বুন আআমিন কোরআনের কেরিবের ভিতরে বলে দিয়েছে যারা সামান্য একটু রাজত্ব পাইয়া ছ ছ ছ একটা দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী কি হনুরে এরকম একটা ভাব আর্মি হাতে বিডিআর হাতে পুলিশ হাতে যা খুশি তাই করি না আল্লাহ পাক বলেন লিল্লাহি মা বিসমাওতি ওয়া মা ফিল আরদ আকাশ আর জমিনের একচ্ছত্র মালিকানা বলুন আল্লাহ সুতরাং তুমি দূর যেতে পারবে না গ্রামে গোয়াল আছে গরু রাখে যে জায়গায় ওই জায়গাটার নাম কি গোয়াল গভীর রাত্রে গরুর মালিক শুনতে পাচ্ছে গোয়াল ঘরে খুব শব্দ হচ্ছে রাখালকে ডেকে বলছে ডাক্ত কি শব্দ কয় যে দেখে এসে জবাব দিচ্ছে যে গোয়াল যে সাপটার শিং মোটা তার গুতার ওই গোয়ালের মধ্যে যত গরু আছে কেউ টিকতে পারতেছে না খালি গুতাইতেছে সমানে মালিক কয় যে দীর্ঘদিন থেকে দেখতেছি এর গুতার ছোটে সমস্ত গরুগুলি অস্থির হয়ে যাচ্ছে যা এটা মোটা দড়ি দিয়া খাট্টু একটা দড়ি দিয়ে খুঁটির সাথে জল গলা গলাটারে মোটা একটা দড়ি দিয়ে গলার সাথে খুঁটির সাথে যদি বান্ধবা দেয় এরপরে খালি ফোস করতে পারবে আর ঠিক অনুরূপ ভাবে কোন জনপদ থেকে কোন দেশ থেকে যখন দেশের মানুষেরা যখন দেশের নিরস্ত্র মানুষেরা গরিব মানুষেরা যখন আল্লাহ দরবারে গভীর রাত্রে ফরিয়াদ তোলে আল্লাহ জুলমে অত্যাচারে জর্জরিত হয়ে গেলাম মার খেতে খেতে শেষ হয়ে গেলাম অত্যাচারে অত্যাচারিত হচ্ছি চিৎকার বাড়তে থাকে আল্লাহ পাক তখন তার নজর দিয়ে দেখেন আল্লাহ তো দেখতেই থাকেন সব সময়ের জন্য আল্লাহ পাক কার কারণে গুলি হচ্ছে আল্লাপাক টের পান সিং কারো কারো মোটা হয়েছে আজরাইল কে পাঠায় দেন যাও খাটো দড়ি দিয়ে বাঁধে তো খাটো দড়ি কোনটা বুঝছেন তিন হাত তিন হাত কব কোনটা খাটো দড়ি দিয়ে বাঁধে তো সুতরাং কত বড় বড় রাজা বাচ্চা ক্ষমতা এলো মানুষের উপরে জুলুম করলো আল্লাহ পাক তার ইনতে নিয়েছেন সেই আল্লাহ এখন আর নাই আল্লাহ আছেন কিনা পূর্ণ শক্তিতে বহাল কিনা হাইজুল কাইজুল এমন অবস্থা নয় যে বাংলাদেশে কি হচ্ছে আর আল্লাহ টের পাচ্ছেন না কি বলেন আল্লা বলেন ঘুম নাই তন্দ্রা নাই ঘুমানো না তন্দ্রাও জানা তন্দ্রা কারে করে মানে যাই বলেন আপনারা বুঝে নিয়ে ওই যে বসে বসে এরকম ওরকম করে আল্লাহ ওরকমও করেন ঘুমো নাই चंद्रनाथ <laughs>